আজকে আমি আপনাদেরকে ছোট আলু দিয়ে নিরামিষ আলুর দম বানিয়ে দেখাবো। বাজারে এখন নতুন আলু এসে গেছে, আর এই ছোট আলু দিয়ে আলুর দম খেতে কিন্তু ভীষণ ভালো লাগে আর খেতে কিন্তু দারুণ হয়। আর এই আলুর দম গরম গরম লুচির সাথে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে বানিয়েছি এই আলুর দম। আমি আলুর দম বানানোর জন্য প্রথমে বসিয়ে দিয়েছি কড়াই, কড়াইতে তেল দিয়ে দিয়েছি। আমি তেলটা গরম হয়ে গেছে, ছোটো আলুগুলোকে ভেজে নেব। এই আলুগুলো কিন্তু আমি হচ্ছে প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি, একটা সিটি দিয়ে নামিয়ে নিয়েছি। এবার আলুগুলোকে ভেজে উঠিয়ে নেব। আমি খুব লাইটলি ভাজবো। আর এখানে নুন আর হলুদ দিয়ে একটু ভেজে নিচ্ছি। আর এখানে লাইটলি ভেজে নিলাম, ভেজে নেওয়া হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এবার এবার ওই তেলেই আমি দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা আমি দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া করেই তার মধ্যে দিয়ে দেবো হিং। হিং দিলে কিন্তু গন্ধটা খুব ভালো আসে, ফ্লেভারটা খুব ভালো আসে। আমি দিয়ে দিচ্ছি হিং। একটু নাড়াচাড়া করেই একটা বাটা মশলা দিয়ে দিব। দিয়ে দিচ্ছি বাটা মশলা, আমি বেটে নিয়েছি কাঁচা লঙ্কা আর আদা বাটা। এবার তেলে দিয়ে দিচ্ছি। বাটা মশলাটা দিয়েই নাড়াচাড়া করে তারপর দিয়ে দেবো একটু টমেটো কুচি। দিয়ে দিচ্ছি একটু টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে আবার নাড়াচাড়া করে একটু জল দিয়ে দেবো। মশলার বাটি ধোয়া জলটা দিয়ে দিচ্ছি। এবার গুঁড়ো মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন আর রেড চিলি পাউডার, আর হচ্ছে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সব কিছু দিয়ে একটু কষাতে হবে মশলাটাকে। মশলাটা খুব ভালো করে কষাতে হবে। মশলাটা কষে গেলেই আলু যে ভেজে রেখেছিলাম, ছোটো আলুগুলো ভেজে রেখেছিলাম, সেই আলুগুলো দিয়ে দেবো। মশলাটা কষে গেছে, ভেজে রাখা আলুগুলো আমি দিয়ে দিচ্ছি। এবার আলু দিয়েও কিছুক্ষণ কষাতে হবে, মশলাগুলো যাতে আলুর গায়ে লেগে যায় খুব ভালো করে মিশিয়ে দিতে হবে। এবার দিয়ে দেবো স্বাদ অনুসারে একটু চিনি, একটু চিনি দিয়ে দিলাম। আবারও একটু নাড়াচাড়া করে আমি দিয়ে দেবো কড়াইশুঁটি। আমি দিয়ে দিচ্ছি কড়াইশুঁটি। কড়াইশুঁটিটাকেও একটু সেদ্ধ করে নিয়েছি। এবার কড়াইশুঁটি দিয়ে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে তারপর আমি দিয়ে দেবো জল। কড়াইশুঁটি দিয়েও একটু নাড়াচাড়া করে তারপর দিয়ে দেবো গরম জল। আমি গরম জল ব্যবহার করছি।
পরিমাণ মতন একটু জল দিয়ে দিলাম। গ্রেভিটাই ফুটে গেলেই দিয়ে দেবো ভাজা মশলা। ফুটে গেছে, এবার অনেকটাই গ্রেভি কমে এসছে। আমি দিয়ে দিচ্ছি ভাজা মশলা। এখানে ধনিয়া, জিরে আছে, এখানে গোটা গরম মশলা দিয়ে একটু ভাজা মশলা বানিয়ে রেখেছিলাম, সেই ভাজা মশলা দিয়ে দিলাম। টেস্টটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। আমি একদম শুকনো করব না, একটু ভেজা ভেজা রাখবো। ধনে পাতা কুচি দিয়ে এবার নামিয়ে নেব। আমার তৈরি হয়ে গেল। আজকের এই ছোটো আলু দিয়ে নিরামিষ আলুর দমের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।